এই এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে পরে যার গায়ে ময়লা থাকে তাকে করে আল্লাহ থেকে তারা দূরে চলে যায় গুনার নাপাক যাদের সাথে থাকে তাদেরকে আল্লাহর জান্নাতের ঘরে আল্লাহ জাগা দেয় না সাহাবিরা এমন পবিত্র ছিলেন যে ফিরিস তারা তাদের সাথে মোসাফাগে একটা কবিরা গুনার কারণেও দজখের আগুনে যাওয়া লাগতে পারে নিজের অজান্তেও যদি গুণা হয়ে যায় তাও বলবে রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতান এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার ক্ষমা নিতে বসে তোরা সাক্ষী থাক আমি ওদের জীবনের গুণা maaf করে দিলাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গাজওয়াত থেকে আসতেছেন তো নবীজি এক রামদেরকে লয়ে আইতেছেন দেখেন এক মহিলা চুলা জ্বলাইছে আগের জমানার চুলা এখনকার চুলা না এখনকার চুলা তো ডিজিটাল চুলা এখনকার চুলার আগুন চুলার বাইরে যাবে না আমার হজরতের মাদ্রাসায় এক চুলা মিস্ত্রি আইছে দুইটা চুলা বানাই দিব মজুরি হইল এক লাখ পঁচাশি হাজার টাকা মাত্র তাও লাখড়ির দুইটা চুলা বানাই দিবি দুইটা লাকড়ির চুলা বানাবি এর জন্য মজুরি হলো এক লাখ পঁচাশি হাজার তার ভেতরে লাকড়ি ঢুকানো এত এখন তো ডিজিটাল জমানা উন্নত চুলা আছে আগের জমানায় এত উন্নত চুলা ছিল না তিনটা পাথরের চাকার উপরে পাতিল বসায় রান্না করছে এইটাই হলো চুলা বাতাস আসলে আগুন বেরোয় আসছে বাইরে মহিলা নিজের সন্তানকে পানি আগে তো তেমন খাত বাবা বলছে তা আমার বয়ান করার হিল্লত নষ্ট হয়ে গেছে সংক্ষেপে দুইটা কথা আমি তো ছেলের মতন আদর করে আমারে সেই ছাত্র জমানার থেকে দেখভাল করেন আল্লামা জেলখানায় যখন দুইজনে একসাথে তখন বলতেছিলেন আব্বারে বাবা তোর জেলটা যদি হাসিনা আমারে দিয়ে দিত তাইলেও কষ্ট কম পাইতাম তোর জেলে আনছে দেখে কষ্ট বেশি পাইতাম না আমি তো ছাত্র জমানা থেকে অসুস্থ আল্লাহ তালা আমাদের মুরব্বীদের হায়াত বাড়ায় দেখ জোরে বলে না আমি আর জোরে বলে না আমি দেখেন আমার কথা শেষ এই যে আল্লাহ রাসুল বলতেছেন দেখো ওই যে মা চুলা জ্বালাইছে কিন্তু বাচ্চাটা খেলতে দিয়ে আসে দূরে বাচ্চা খালি মার কাছে আসে মা চুলা জ্বালান বাদ দিয়ে আবার বাচ্চা নিয়ে ধরে যান কেন যায় বলো তো মা চায় যে তার আদরের সন্তানের গায়ে বাতাসে তার হাতে জ্বালানো চুলার আগুনের কোন ফুলকি তার সন্তানের সন্তানের না বলে মা যেমন নিজের হাতে চালান না চুলার আগুনের ফুলকি সন্তানের গায়ে লাগতে দিতে চায় না মহান আল্লাহ তার বান্দার গায়ে দোজকের আগুনের ফুলকি লাগতে দিতে চায় না কারণ মার চাইতে বান্দাকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন এ কারণে বলে ওয়াজে যা করে দিব মসজিদে শেষ গোপনে আমারে বল আল্লাহ আমি চাই রমজান পাইছোষ মাপ চা মাফ করে দিবো লাইলাতুল বরাত পাইছোষ মাপ চা মাফ করে দিব লাইলাতুল কদর পাইছ মাপ চা মাপ করে দিব যদি মাপ না নেস তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবি মহান আল্লাহ আমাদের গুণার থেকে গোসল করানোর জন্য বারবার আমাদেরকে আল্লাহর মাগফেরাতের পানি দান করেন আল্লাহর মাগফেরাতের পানি সবচেয়ে বেশি বর্ষিত হয় রমাগানুল মোবারকে মাগফেরাতের ঢেউ চলতে থাকে সাগরে দাঁড়ায় থাকলেই হয় গায়ে ময়লা থাকে না রমজানে কোন রকম পৌঁছে গেলেই চলে রহমতের ঢেউ একটা গুণা থাকে না গুণা মাগফেরাত আর যতক্ষণ পর্যন্ত বান্দা গুণা মাপ না করাবে ততক্ষণ পর্যন্ত জান্নাত পাবে সুতরাং জীবনে মাঘ দরকার মাঘ জন্য ঘর থেকে বাইরে কেউ মাহফিল আইলেও মাঘ ফেরাত পায়া যায় বুখারি বলে মাঘ ফেরাতের আশায় ঘর থেকে বের হয়েছে আল্লাহ একশো খুনের গুণা মাপ করে দিছে আর যদি অপরাধী নিজের অপরাধ না বুঝে সে অপরাধ থেকে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে না হাসিনার মতো অপরাধ আরো করার জন্য অপরাধ লিডারের দিল্লির সেই মুদি দাদুর আচলের নিচে যায় পয়সা পরিকল্পনা করা ফাউন্ডেশন পল্লবী এর উদ্যোগে আয়োজিত মহতে দোয়া ও ইসলামী সম্মেলনের মহতারাম সাদার মহতারাম সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায় কেরাম সম্মুখ মানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভাইয়েরা পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা আল্লাহর দরবারে শকর আল্লাহ তালা ইয়মল জুমাহ গুরুত্বপূর্ণ দিন এটি ইয়মুল মাঘফেরা এদিনে আল্লাহ তালা সপ্তাহে জুমাবাড়ে বান্দাদেরকে ক্ষমা করে থাকেন এমন একটা দিনে আল্লাহ তালা আমাদেরকে ন্যাক মজরিসে দিনী মজরিসে আশার বসার তো অভিজ্ঞ দান করেছেন কালিমাতুর শকর আলহামদুলিল্লাহ ওলামায়দিন কথা বলেছেন আরও কথা বলবেন বরকতের নিয়তে সোরায় আল ইমরান থেকে দুটি আয়াত নবীজির হাদিস আপনাদের সামনে পেশ করেছি এগুলোকে সামনে করে সংক্ষেপে কিছু কথা আমরা সবাই মরণশীল সকলকে মৃত্যুবরণ করতে হবে এই পৃথিবীতে কেউ থাকেনি যারা আছে তারাও থাকতে পারবে না যারা আসবে তারাও চিরদিন রবে না এই যে আমাদের বিদায় হবে এই তোমরা এত এরকম করতেছো ধর মেয়ে যাও মিয়া তোমাকে ক্যামেরা ক্যামেরা খুলে লোয়া যাও ডিস্টার্ব পার্টি এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে যাওয়ার আগে যদি মাঘ ফেরাত নিয়ে যেতে পারি তাইলে নিরাপদ আর যারা মাঘ ফেরাত নিল না তাদের জন্য বিপদ নবীদের জিন্দিগিতে কোনো গুণা নাই নবীরা মা নবীদের ছাড়া বাকি যত মানুষ আছে সবার জীবনেই গুনাস। নবীদেরকে আল্লাহ তালা আল্লাহর কুদরত দিয়ে হেফাজত করেছেন কোনো গুণা না পাকের ছোঁয়া আল্লাহর মনোনীত পয়াগম্বরদের গায়ে আল্লাহ লাগতে দেন না এছাড়া মানুষ যা আছে সবার জীবনে গুনাস। কিন্তু সফল হইল তারা যারা মরার আগেই মাঘ ফেরাতটা নিয়ে নিল আল্লাহর কাছ থেকে যা গুণা হয়েছে তার থেকে রবের কাছ থেকে মাঘ ফেরাত নিয়ে নিছে তো সে সফল হয়ে গেছে কারণ যারা আল্লাহর কাছ থেকে মাঘ ফেরাত নেয় তবা করে তারা গুণামুক্ত হয়ে যায় কাই বলা দাথ হু তাদের মা যেন কেমন যেন তাদেরকে কেবল প্রসব করেছে এমন হয়ে যায় যে তাদের কোনো গুণা থাকে না আর গুণা যখন মুছে যায় তখন সে নিরাপদ হয়ে যায় কারণ যারা গুণামুক্ত হয়ে গেল তারা জান্নাতে ঢোকার উপযুক্ত হয়ে গেল জান্নাত গুণামুক্ত মানুষের জন্যই আল্লা বনাইছে মোত্তাহ একটা গুনার নাপাক সহ জান্নাতে যাওয়া সম্ভব না একটা গুনার না সহ আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না আল্লাহ তালা পাক আল্লাহর জান্নাত পাক জান্নাতে তারাই যাবে যারা পাক বান্দা হবে পবিত্র হবে যাদের আমল নামা হবে পাক যাদের আমল নামার গুণা মুসবে। যারা পবিত্র আমল নামার মালিক হবে তারা পবিত্র জান্নাতে ঢোকার উপযুক্ত হবে যতক্ষণ না পর্যন্ত গুনার না থেকে কেউ পুতো পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে ঢোকার উপযুক্ত পান্দা হবে না এই জন্যে বান্দাকে আল্লাহ বলেন ফেরাতের দিকে দৌড়াও মাঘ নাও মাঘ এই জিনিসটা আমরা বুঝি না কিন্তু সাহাবিরা বুঝি সাহাবিরা বুঝছি বিদায় সাহাবিরা সবাই মাঘ ফুল নিছে আহলু সন্নাতি ওয়াল জামার আকিদা আহলু সন্নাতি ওয়াল আকিদা হল সোয়া লাখ সাহাবির একজন সাহাবি গুণা নিয়ে কবরে যায় নাই কেরাম সবাই আল্লাহর কাছ থেকে মা ফেরাত নিয়েছেন আল্লাহ পাক তাদের ওপরে রাজি হয়ে গেছেন তাদের জীবনে গুণা হয়েছে কিন্তু গুণার না সহ তারা কেউ কবরে যায় নাই গুনার না পাকি কে আল্লাহর কাছে মাহবুব হয়ে তারা কবরে গেছেন এ কারণেই সাহাবিদের ইমানটা আল্লাহর কাছে পছন্দের উলাই হুমুল মকমু না তারা গুনাহ করে নাই গুনা মিয়া তারা কবরে যায় নাই যদি গুনাহ হয়েছে তো এই গুণাকে দুনিয়ার মাটিতেই মাছ ঘেরাত নিয়ে নিছে জাহান্নামে যাইতে কতগুলো গুনা লাগে জাহান্নামে নামে যাইতে অনেক গুণা লাগে না আহলুসিওয়াল জামার এটাও একটা আকিদা এটা একটা বিশ্বাস একটা কবিরা গুণা বান্দার দজকে যাওয়ার জন্য যথেষ্ট একটা কবিরা গুনাই যথেষ্ট যদি একটা কবিরা গুণাও কারোর কবরে যায় কবিরা গুণা এত ভয়ঙ্কর জিনিস যে একটি কবিরা গুণা দোজখের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট এই জিনিস যতদিন পর্যন্ত প্রজন্মের মুসলমানকে বোঝানো না হবে ততদিন পর্যন্ত কেউ গুণা ছাড়তে পারবে না আর যদি গুণা না ছাড়ে গুণাগারের নামাজ কবুল হয় না গুণাগারের রোজা কবুল হয় না গোনাগার ময়দানে গেলে তারা বিজয় আল্লাহ দেয় না গুণা তো দূরের কথা একটা সন্নতির খেলাফ কাজ করলে আল্লাহ তালা বিজয়ের মালা ছিনায় আনিয়ে নেয় বিজয় গুনাগারকে দেয় না কারণ গুনার নাপাক যার গায়ে লাগা থাকে যার আমল নামায় গুনার নাপাক থাকে তাকে আল্লাহ তালা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা ঘৃণা করে আল্লাহ ঘৃণা করে আল্লাহ থেকে তারা দূরে চলে যায় যদি আমাদের কারোর গায়ে সামান্য না পাক লেগে থাকে আমাদের থেকে মানর দূরে চলে যাবে নাক দোখের কোনায় যদি সামান্য ময়লা থাকে তাহলে চেহরার দিকে তাকায় এক কথা বলে না গায়ে যদি নাপাক পাকলে ঘুরে তার সাথে কেউ মোশাবা করবে না মহানাকা করবে না শরীরে যদি ময়লা থাকে তারে চেয়ারে সোপায় বসতে দিবে না তারে ঘরে ঢুকাইবো না যদি গায়ে ময়লা থাকে তাহলে বলবে আগে গোসল করে যদি গায়ে ময়লা থাকে নিজের সন্তান পিতাকে আগে বাথরুমে ঢুকায় যদি গায়ে ময়লা থাকে মা তার সন্তানকে আগে দৌত করে আগে তার ময়লা সাফ করে তারপরে ঘরে লয় কোলে লয় দুনিয়ার নাপাক যেমন গায়ে থাকলে মানুষ ঘৃণা করে মানুষ কাছে জাগা দেয় না ঘরে জাগা দেয় না গুনার নাপাক যাদের সাথে থাকে তাদেরকে আল্লাহর জান্নাতের ঘরে আল্লাহ জাগা দেয় না তাদের সাথে আল্লাহ পাকের রহমত সামিলে হাল হয় না তাদেরকে ফিরিস্তারা মোহাব্বত করে তাদের কাছে আসে না আর যারা পবিত্র তাদের সাথে জামাত সালক্ষ সাহাবির জামাত এমন পুত পবিত্র ছিলেন ওনারা সালাম ফিরাইতেন একদিক দিয়া আর দিক দিয়া নামাজের ফাঁকে ফাঁকে দুই রাকাত নামাজ শেষ করতেন তো সাহাবিরা এমন পবিত্র ছিলেন যে ফিরিস্তারা তাদের সাথে মুসাফা এই পবিত্রতা তাদের লিবাসের সাজসজ্জার আর মেকআপের সৌন্দর্য না এটা তাদের আমলের আর তাদের আমল নামার পুতো পবিত্র হালতের সৌন্দর্য এজন্য এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে মরার পরে যারা পবিত্র তারা আল্লাহর জান্নাতে যাবে আর যাদের গায়ে না পাক আছে তাদেরকে আল্লাহ তালা ধৌত করার জায়গায় ঢুকাবে ধৌত করার জায়গায় ঘরে ঢুকাবে না হয়তো নিজের গুণা দুনিয়ার মাটিতে চোখের পানি দিয়ে বান্দা ধুইবে ধুইয়া পাক হইয়া কবরে যাবে সুজাত জান্নাত পাবে আর যদি গুনা সহ যায় তাহলে আগুন দিয়া পুইড়া তাসকিয়া ইমান থাকলেও তাকে দোজকের আগুনে আল্লাহ পোড়া দিবে যদি তার ইমান থাকে সে কালিমা ওয়ালা তার ইমান আছে এরপরেও তাকে দোজকের আগুনের ভিতরে পুরবে কেন তার গুনার নাপাক গায়ে আছে নাপাক সহ জান্নাতের ঘরে কাউকে জায়গা দেওয়া হয় না যেতে পারবে না একটা গুণা হইলেই হবে একটা কবিরা গুনার কারণেও দোজখের আগুনে যাওয়া লাগতে পারে যদি না মহান আল্লাহ মাপনা করেন তাইলে তাকে দোজকের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে এ কারণেই একটা গুণাও যেন না হয় একটা গুনাও যেন আমল নামায় না রয় নিজের অজান্তেও যদি গুনাহ হয়ে যায় তাও বলবে কাছে বলতে থাকবে আল্লাহ যদি কিছু করে থাকি এটাও আপনি আমল নামার থেকে মুসা দেন আল্লাহর কাছে এটা বলতে হবে এটা বান্দা যদি রবের কাছে পৌঁছতে চায় রবের ঘর জান্নাতে যদি ভোগতে চায় তাহলে তার এরকম হইতেই মনে মনে ভাবতে পারেন হুজুর একটা গুনার কারণে কি এত নিকৃষ্ট বান্দা হয় এই আপনারা কি আমার কথা শুনতেছেন তো সামনে যারা আছেন রাগ হয়েছেন আপনারা দিকে থাকে। সারা দুনিয়া কে আমাদের যাক সামনে আছেন আপনারা দিকে থাকে আমি আপনাদের দিকে আছি আমি আপনাদেরকে খেতাব করে করে কথা বলতেছি সুতরাং আপনারা দিকে থাকেন মনে মনে ভাবতে পারেন একটা গুণার কারণে রব এত নারাজ হবে হ্যাঁ একটা আকার একার রসিকারের কারণে অর্থ বদলা একটা কারণে প্রশ্ন বোধক একটা চিহ্নর কারণে লেখা নিয়ে তোল কালাম হয়ে যায় একটা ফুটার কারণে একটা নুক্তার কারণে অর্থ পাল্টায় তাহলে একটা গুনার কারণে তকদির কেন পাল্ট গুনা কি ছোট জিনিস একটা নুকতার কারণে অর্থ পাল্টা সে মুজরিম বানা দিয়া এক নুকতা সে মুজরিম বানা দিয়া میں دعا کرتا رہا اور وہ دغا سمجھتا رہا ایک نقطہ نے مجھے محرم سے مجرم بنا دیا میں دعا کرتا رہا اور وہ دغا سمجھتا رہا ایک کرنے محرم ہو جائے مجرم মিম হা রিম মহারিম খালি একটা ফোটা লাগছে মিম জিম রিম মুজরিম একটা নোক্তা যদি না থাকে হালতে এহরামে আছে গুণা খাতার টাস নাই কেবল তবা কইরা কাবা করে তারা রয়েছে এখনো কোনো গুণা খাতা লাগে নাই সম্মানী হয়ে গেছে আবার এহারামটা খুললা পরে একটা নোক্তা লাগায় কথা বলেছে একটা কবিরা গুনার সাথে তার লেগে গেছে তো একটা কবিরা গুনার কারণে সম্মান থেকে অসম্মানী হয়ে যাবে ছিল সম্মানী এবার হয়ে যাবে অপরাধী মজরিম একটা নোক্তার কারণে মহরিম মুজরিম হয় একটা নোক্তার কারণে দোয়া কারোর কল্যাণ কামনা করা আইনের উপরে একটা নোক্তা লাগছে দাগা হয়ে গেছে অর্থ পাল্টা হয়ে গেছে অকল্যাণ কামনা করা ক্ষতি করা একটা নোক্তার কারণে যেমন অর্থ পাল্টায় আকার এক শিকার সুকারের কারণে যেমন লেখা পাল্টায় একটা দাড়ী কমার কারণে যেমন লেখা পাল্টায় একটা দাড়ির কারণে লেখা পাল্টায় হুকুম পাল্টায় লেখছে এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা খালি একটা ছোট্ট একটা টান না আগে পড়ে গেছি তো হয়ে গেছে এখানে পেশাব করবে না করলে একশো টাকা জরিমানা খুব বেশি কিছু লাগে না কলমের একটা দাগ দাড়ি কমার কারণে অর্থ পাল্টাইছে হয়তো টাকা দিও লাগবো কইরা তাছাড়া টাকা দেওয়া লাগবো না কইরা টাকা দিয়েছে দাড়ি কমায় ভুল করলে আর দাড়ি কমার সত্য করলে টাকাটা বগে থাকবো একটা দাড়ি কমার কারণে যেমন লেখার তর্জমা পাল্টায় একটা ফুটার কারণে যেমন অক্ষরের তর্জমা পাল্টায় অনুবাদ পাল্টায় আমল নামায় একটা কবিরা গুনার ফুটার কারণে জান্নাত থেকে জাহান্নামে গ্রেফতার হয়ে একটা গুণার এ কারণে একটা গুনাও নিয়ে কবরে যাওয়া যাবে না মনে রাখতে হবে একটা গুনা মুসার যন্ত্র যা সব গুণা মুসার যন্ত্রতা মহান আল্লাহ গুনার না পাকওয়ালা মানুষদেরকে আল্লাহ তালা পবিত্র তার গোসল দান করেন যদি বান্দা খালি গোসলখানায় হাজির হয় যেমন ওয়াজ মাহফিল করেছে ইনসাফ এটা একটা গোসলখানা এখানে কেউ আসছে তো জিন্দিগির সব গুণা মাফ করে দিবে পেছনের গুণা মাফ করবে হাদিস আছে ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে রেখে আল্লাহ বলে দিবে এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার ক্ষমা নিতে বসছে তোরা সাক্ষী থাক আমি ওদের জীবনের গুনা মাফ করে দিলাম ক্ষমা করে দিবেন আল্লাহ তালা ক্ষমা করেন বড় বড় অপরাধীকে ক্ষমা করেন সারা দেখে অপরাধ করার পরে কেউ ভুল বুঝছে বুঝছে বলছে আল্লাহ মাফ চাই তো আল্লাহ কয় যা মাফ করে দিলাম কারণ আমার গুনার আয়তন যত বড় আল্লাহর রহমতের আয়তন তার অনেক অনেক বড় আমার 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 যতই হোক প্রতি রবের ভালোবাসা বড় কারণ আমার আপনার মালিক তো চায় না যে তার চালানো আগুনের চুলার ভেতরে দশকের ভেতরে আমি পড়ে যাই আপনি পড়ে যান আমাদের মালিক তো এটা চায় না আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লাহ এক গজওয়াত থেকে আসতেছেন তো নবীজি সাহাবা একরামদেরকে লে আইতেছেন দেখেন এক মহিলা চুলা চালাইছে আগের জমানার চুলা এখনকার চুলা না এখনকার চুলা তো ডিজিটাল চুলা এখনকার চুলার আগুন চুলার বাইরে যাবে না আমার হজরতের মাদ্রাসায় এক সুলা মিস্ত্রি আইস দুইটা সুলা বানাই দিব মজুরি হইলো এক লাখ পঁচাশি তাও লাখড়ির দুইটা লাখড়ির চুলা বানাবি এর জন্য মজুরি হলো এক লাখ পঁচাশি হাজার তার ভেতরে লাখড়ি ঢুকানো হবি এ লাখড়ির চুলার দাম এত এখন তো ডিজিটাল জমানা উন্নত চুলা আছে আগের জমানায় এত উন্নত চুলা ছিল না তিনটা পাথরের চাকার উপরে পাতিল বসে রান্না করছে এইটাই হইল চুলা বাতাস আসলে আগুন বেরয়ে আসছে বাইরে মহিলা নিজের সন্তানকে হ্যাঁ এই যে পানি আগিয়াত বাবা বলছে আমার বয়ান করার দুইটা কথা আমি তো ছেলের মতন আদর করে আমারে সেই ছাত্র জমানার থেকে দেখভাল করেন হাবিব জোনাহদাল হাবিবাহরক জেলখানায় যখন দুইজনের একসাথে তখন বলতেছিলেন আব্বারে বাবা তোর জেলটা যদি হাসিনা আমারে দিয়ে দিত কম পাইতাম তোর জেলে আনছে দেখে কষ্ট বেশি আমি তো ছাত্র আল্লাহ তালা আমাদের মুরব্বীদের হায়াত বাড়ায়া দেখ জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন দেখেন আমার কথা শেষ এই যে আল্লাহ বলতেছেন দেখো ওই যে মা চুলা জ্বালাইছে কিন্তু বাচ্চাটা খেলতে দিয়ে আসে দূরে বাচ্চা খালি মার কাছে আসে মা চুলা জ্বালান বাদ দিয়ে আবার বাচ্চা নিয়ে ধরে যান কেন যায় বলো তো মা চায় যে তার আদরের সন্তানের গায়ে বাতাসে তার হাতে জ্বালানো চুলার আগুনের কোনো ফুলকি তার সন্তানের আদরের সন্তানের গায়ে না লাগে আল্লাহ রসুল বলে মা যেমন করিয়া নিজের হাতে চালান না চুলার আগুনের ফুলকি সন্তানের গায়ে লাগতে দিতে চায় না মহান আল্লাহ তার বান্দার গায়ে দোজখের আগুনের ফুলকি লাগতে দিতে চায় না কারণ মার চাইতে বান্দাকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন এই কারণে বলে ওয়াজে যা মাফ করিয়া দিব মসজিদে ডুব মাফ করিয়া দিব শেষ রাত্রে গোপনে আমারে বল আল্লাহ আমি মাফ চাই মাফ করিয়া দিব রমজান পাই চশ মাফ চা মাফ করিয়া দিব লাইলাতুল বরাত পাইছস মাপ চাপ মাপ করে দিমু লাইলাতুল কদর পাইছস মাপ চাপ মাপ করে দিমু যদি মাপ না নেস তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবি মহান আল্লাহ আমাদের গুনাহ থেকে গোসল করানোর জন্য বারবার আমাদেরকে আল্লাহর মাগফিরাতের পানি দান করেন আল্লাহর মাগফিরাতের পানি সবচেয়ে বেশি বর্ষিত হয় রমজানুল মোবারকে মাঘ ফেরাতের ঢেউ চলতে থাকে সাগরে দাঁড়ায় থাকলেই হয় গায়ে ময়লা থাকে না রমজানে কোন রকম পৌষে গেলেই চলে রহমতের ঢেউ থাকে আর যতক্ষণ পর্যন্ত বান্দা গুণা মাফ না করাবে ততক্ষণ পর্যন্ত জানলার সুতরাং জীবনে মাঘ ফেরাতের দরকার মাঘ ফেরাতের জন্য ঘর থেকে বাইরে কেউ মা ফিলাইলেও মাঘ ফেরাত পাওয়া যায় বুখারি বলে মাঝেরাতের আশায় ঘর থেকে বেরোইছে আল্লাহ একশো খুনের গুণা মাপ করে দিছে আর যদি অপরাধী নিজের অপরাধ না বুঝে সে অপরাধ থেকে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে না হাসিনার মতো অপরাধ আরও করার জন্য অপরাধ লিডারের দিল্লির সেই মুদি দাদুর আচলের নিচে যায় বৈশা পরিকল্পনা করা তখন কিন্তু মাঝেরাত নসিব হবে না কেউ যদি মাফিরাত পেতে চায় তাহলে তার অপরাধ আগে তার বুঝতে হয় যে আমি অপরাধী আর যদি মায়েরা তারা কয় আমি কি করছি তাইলে জীবনে কোনোদিন দিন মাঘ ফেরাত নসিব হবে না সুতরাং ওই গ্রুপে কেউ যায় না যে মাঘ ফেরাত নসিব হয় ওই কাম করো যাতে মাঘ ফেরাত নসিব হয় ওই আমল করো যাতে মাঘ ফেরাত পাওয়া যায় এমন কি ওই রাজনীতি করো যে রাজনীতি করলে মানুষ পাওয়া যায় জুলুমের রাজনীতি করবে না অত্যাচারের রাজনীতি করবে না নাপাক রাজনীতি করবে না जिंदगीটার বড় দাম গেলে আর আসবে না নাপাক নিয়ে কবরে যাওয়া যাবে না বাস আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন আমিন বলেন আল্লাহ তাআলা রমজানুল মুবারকের মাগফিরাত আমাদের नसीব করেন আমিন واخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته